আসসালামু আলাইকুম, শিখা একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই বইটি থেকে দ্বিতীয় অধ্যায় আত্মপরিচয় ও মানবিক আচরণ এই অধ্যায়টির পনেরো পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। আর এই পনেরো পৃষ্ঠায় তোমাদেরকে অনুশীলনমূলক একটি কাজ দেওয়া হয়েছে। এই কাজটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের এই অধ্যায়টির নাম হচ্ছে আত্মপরিচয় ও মানবিক আচরণ। এই অধ্যায়টির লেখাগুলোতে তোমাদেরকে বলা হয়েছে এই শিখন অভিজ্ঞতায় আমরা নিজেদের আত্মপরিচয় সম্পর্কে লিখব। এরপর জোড়ায় বসে পরস্পরের আত্মপরিচয়ের মিল ও অমিল বের করে তালিকা করব। ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় নিজ আত্মপরিচয় খুঁজব। বিভিন্ন উৎস থেকে তথ্য নিয়ে ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট কীভাবে মানুষের আচরণিক রীতি তৈরি করে তা নির্ণয় করব। বিভিন্ন প্রেক্ষাপটে মানুষের আচরণিক রীতিতে ভিন্নতা শনাক্ত করব। নিজ এলাকার মানুষের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনা করে আচরণিক রীতি বৈজ্ঞানিকভাবে অনুসন্ধান করব। অনুসন্ধান থেকে প্রাপ্ত ফলাফল ও সিদ্ধান্ত প্যানেল আলোচনায় উপস্থাপন করব। আমাদের সবারই আত্মপরিচয় রয়েছে। আমাদের একটি নাম আছে, একটি পরিবার, এলাকার সমাজ আছে। আমাদের কিছু ভালো লাগা, খারাপ লাগা আছে। আমাদের স্বপ্ন আছে, বিশ্বাস আছে। আমরা খেয়াল করলে দেখব অনেকের সঙ্গে আমাদের অনেক কিছু মিলে গেলেও কিছু বিষয় থাকবেই যা আমাকে ভিন্ন করে তুলছে। এমনকি একই পরিবারের একই মায়ের সন্তান হয়েও ভাই বোনের মধ্যে ভিন্নতা রয়েছে। আবার একই পরিবারের মানুষের একই ভাষা, পোশাক, রীতিনীতি, উৎসব উদযাপন একরকম হয়। এভাবে ভিন্নতা ও সাদৃশ্যের মেলবন্ধনে আমরা হয়ে উঠি অনন্য। চলো তাহলে আমরা এখন আমাদের আত্মপরিচয় খুঁজি। তাহলে তোমাদেরকে এখানে অনুশীলনী কাজ দেওয়া হয়েছে। এই অনুশীলনী কাজটি হচ্ছে কাজ এক। তোমাদেরকে এখানে বলা হয়েছে আমরা নিজেদের আত্মপরিচয় লিখি। নিজেদের আত্মপরিচয় লেখার সময় নিচের বিষয়গুলো উল্লেখ করব। তাহলে তোমাদেরকে এখানে এই অনুশীলনী কাজটিতে বলা হয়েছে আমরা আমাদের নিজেদের আত্মপরিচয় লিখব। নিজেদের আত্মপরিচয় লেখার সময় নিচের বিষয়গুলোকে আমাদের উল্লেখ করতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে বলা হয়েছে তোমাদেরকে প্রথমে লিখতে হবে নাম, বয়স, লিঙ্গ, এরপরে হচ্ছে তোমার পূর্বপুরুষ, তোমার পরিবার, আবাসস্থল, দেশ, ভাষা, পছন্দের খাবার, পছন্দের গান, পছন্দের খেলা। এরপর সর্বশেষে বলা হয়েছে তোমাদের যা করতে ভালো লাগে। এই বিষয়গুলোকে উল্লেখ করে তোমাদেরকে তোমাদের নিজেদের আত্মপরিচয় লিখতে হবে। তোমরা এই কাজটিকে কিভাবে করতে পারো আমি তোমাদেরকে তার একটি নমুনোত্তর দেখিয়ে দিচ্ছি। চলো তাহলে আমরা নমুনোত্তরটিকে দেখে নিই। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমুনোত্তরটিতে দেখতে পাচ্ছ তোমাদের জন্য আমি এখানে একটি আত্মপরিচয় লিখে নিয়েছি। আমার আত্মপরিচয়। তোমরা এই আত্মপরিচয়টিকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে তোমার আত্মপরিচয়কে লিখে নেবে। তাহলে এখানে বলা হয়েছে আমার নাম আরমান হোসেন, আমি নবম শ্রেণীতে পড়ি, আমার বয়স চোদ্দ বছর, আমি একজন পুরুষ। আমার পূর্বপুরুষদের মধ্যে আমার দাদার বাড়ি চট্টগ্রামের খাগড়াছড়ি জেলায়।
আমার নানার বাড়ি রাঙামাটি জেলায়। আমাদের পরিবারের আমার বাবা মা, আমি, আমার বড় ভাই ও আমার ছোট বোন, তাই আমাদের পরিবারের লোক সংখ্যা বর্তমানে পাঁচজন। আমরা খাগড়াছড়ি শহরে বাস করি। আমাদের দেশের নাম বাংলাদেশ। আমার দেশের রাষ্ট্রভাষা ও আমার মাতৃভাষা উভয়ই বাংলা। আমি ভাত, মাছ, শাকসবজি, গরুর গোশত, মুরগির গোশত খাই। এছাড়া চা, নুডলস খেতে আমি বেশি পছন্দ করি। অবসরে বিনোদনমূলক কাজ হিসেবে আমি বই পড়ি, গান শুনি ও ফুলের বাগানে পরিচর্যা করি। রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি ও আধুনিক গান উভয়ই আমার পছন্দের তালিকায় থাকে। আমি ক্রিকেট খেলতে পছন্দ করি। বিভিন্ন সময়ে আমি ক্যারাম খেলে থাকি। তাছাড়া আমার পশু পাখি পালন, বিভিন্ন বিখ্যাত লেখকদের গল্প, উপন্যাস, কবিতা পড়তে ও টিভি কার্টুন দেখতে এবং দেশের নতুন নতুন জায়গায় ঘুরে বেড়াতে ভালো লাগে। তোমরা এই আত্মপরিচয়টিকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে তোমাদের আত্মপরিচয় লিখে নিবে। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের বাকি কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।